আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মধ্যে অনেক ভালো আছেন। আমরা আল্লাহর মধ্যে অনেক ভালো আছি। তো অনেকদিন পরে একটা রেসিপি নিয়ে আসছি। এই যে আজকে এই যে মুরগির রান চিকেন তান্দুরি করবো আর কি। তো এটা এখন আমি এটার ম্যারিনেট করব। এই যে তান্দুরি মশলা, এটা প্রথমে দেখাইতেছে আর কি, এটা দিয়ে করব। তারপর আর মশলা তো আছেই, আমি একটু কালার দিব আর কি, মানে কালারটা যাতে একটু সুন্দর হয়। এই যে এই অল্প একটু দিছি আর কি, যাতে একটু হালকা একটু কালার হয় আর কি। প্রথমে দিব আদা রসুন বাটা, মানে হালকাই করবো আর কি। যে আদা রসুন, এই যে এটা দেয়া বড় চামচ হই, মানে দুই চামচ আর কি এখানে। আর জিরা বাটা হয়েছে এক চামচ। আর এই যে যে পেঁয়াজ আমি এই যে যে পেস্ট করছি এটা পুরোটা দিয়ে দিতেছি। ধনিয়ার গুঁড়া দিব একটু, এক চামচ দিব আর কি, উঁচা করে। একটু হালকা একটু মরিচ দিব, একটু ঝাল ঝাল লাগে আর কি, এক চামচ। একটু হলুদের গুঁড়ো দিব। সাথে আবার বিরিয়ানিও করতেছি আর কি, যে টক দই।
এখানে
এখানে কিন্তু এই পাঁচশো গ্রাম
টক দই।
পাঁচশো গ্রাম টক দই। আর যে তান্দুরি মশলা, এই যে দুইটা থাকে, আমি একটা নিতেছি আর কি।
আর মুরগি কয় কেজি?
মুরগি তিন কেজি।
তিন কেজি চিকেন।
আর যে সাদা তেল দিতেছি আমি এখানে, মানে এক কাপ থেকে একটু কম দিতেছি আর কি। এটা আমি মাখাই আর তিন থেকে চার ঘন্টা আমি এটা রাখবো আর কি, ম্যারিনেট করে রাখবো, বাইরে রাখবো। আর যে আমার ওভেন আছে, চুলার ওভেন, এটার ভিতরে আমি দুশো প্রথমে দিব আর কি, দুশো ষাট ডিগ্রি দিব, হয়তো আধা ঘন্টার মতো রাখবো। তারপরে মানে যখন আধা ঘন্টা পরে আমি এটা কমায় রাখবো আর কি, তখনও দেখাবো ভিডিওগুলা। আমি কিন্তু দেখেন এগুলো ছিল্লা মাঝখানে কিন্তু আমি এই যে কেচে নিছি যাতে মশলাটা ঢুকে আর কি। এইভাবে খেলে অনেক ভালো লাগে খেতে আর কি। আর রোস্ট সবসময় রোস্ট ভালো লাগে না, বিরিয়ানির সাথে চিকেন তান্দুরিটা মানে মানায় আর কি। এটা আমার মাখানো হয়ে গেছে, পরে আমি এটা রেপিন করে রাখবো আর কি। আর এখানে আরেকটা বিরিয়ানি করবো তো, এই যে এখানে আমি চার কেজি গরুর মাংস নিচ্ছি। মিনিমাম তো মনে করেন যে ই দিব না, দুই চামচ মরিচের গুঁড়া দিচ্ছি আর তিন চামচ দেবো আদা রসুন, আর চার কেজি গরুর মাংস। আর এই যে বিরিয়ানির ওই মশলাটা যেটা আমি করে রাখি ওইটাই দিব আর কি। লবণ যার যার স্বাদ মতো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ এখান থেকে আমি একটু এখানে কয়েকটা যে ছোট ছোট এলাচ তো মানে পনেরো পনেরোটার মতো আর কি নিছি। যে এরকম একটা দারচিনি নিতেছি। আর আমি কিন্তু বিরিয়ানি কিন্তু সবসময় পোলার মতো করে রান্না করি, কারণ কি মানে পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ করি, তারপরে আমি মানে মাংসটা ঢেলে দিই। আর এমনি যদি মনে করেন মাংস ভাজি যদি আপনারা যদি চালটা ঢালে দেন তাহলে দেখা গেছে চালটা ভালো করে সিদ্ধ হয় না, মানে একটু কাঁচা কাঁচা থাকে আর কি। আমি এই কাপে দেড় কাপ তেল দিচ্ছি। তো আমি মাংসটা মুরগিটা মানে প্রায় চার ঘন্টার মতন আর কি মানে ম্যারিনেট করে রেখে দিব আর কি, তারপরে এটা রান্না করব। তো সাথেই থাকুন। এখন এটার ভিতরে চিকেন গুলা দিব আর কি। এভাবে চিকেন তান্দুরিটা খুবই ভালো লাগে খেতে। দুশো ষাট ডিগ্রি দিয়ে রাখছি আর কি। আমি এখানে আধা ঘন্টার মতো রাখবো, তারপরে আমি চুলাটা কমাই দিব আর কি। এখন আমি দেখে দিলাম, মানে গরু মাংসটা হইতে থাকুক। আর এখানে মাংসের মধ্যে বিরিয়ানি মাংসটা দিয়ে যতটুকু পেঁয়াজ ছিল পোলার মতো করে আর কি একটু তেল দিয়া একটু আদা রসুন দিয়া এটা পোলার মতো করবো। আর এখানে যে গরম পানি দিচ্ছি, কেটাতে ছোটো, আর চিকেনগুলো তো হইতে আছে। গরু মাংসটা হয়েছে যে ভাব বাড়িতেছে। এখানে আমি তিন কেজি চাল আমি আধা ঘন্টা আমি ভিজিয়ে রাখছি আর কি। এটা ভাজবো না, এটা দুই এক মিনিট রেখে আর পানি দিয়ে দিব। একটা বিরিয়ানি করতেছি। আর বিরিয়ানির সাথে যদি চালটা যদি ঢেলে দিয়ে দেন, আপনারা দেখেন খেয়াল করে, তাহলে কিন্তু আমরা কিন্তু বড় বড় রেস্টুরেন্টের মতো ই না, রাঁধুনি না। মাংসটা তো ঢেলে দিয়ে দিলে দেখা গেছে একটা একটু কাঁচা কাঁচা থাকে আর একটা সুন্দর হয়, বিরিয়ানিটা খেতে পারে ভালো লাগে না। আর এটার মধ্যে আমি ওই যে পরে একটা দিব আর কি দিব আর কি, যে মশলাটা আমি বানাইছি মশলাটা দিব। আমি এখন গরম ফোটানো গরম পানিটা দিয়ে দিব। বিসমিল্লাহ।
পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ করবো এটা। এখন আমি একটুখানি এই যে একটু কেওড়া জল আছে, এই যে এটা অল্প একটু আছে, এটা আমি পুরোটাই দিয়ে দেবো আর কি। তিন কেজি চাল কিন্তু এই যে একটু ঘি দিছি, আমি হাত দিয়ে একটু একটু দিয়ে দিচ্ছি। মাংসটা মাঝখান দিয়ে দিব, পর আবার চালটা দিয়ে দিব। খুব সুন্দর মতো পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হয়েছে। এই যে আমি বাটি দিয়া উঠাবো আর কি। এখন আমি এই যে মাংসটা পুরোটা দিয়ে দিব আর কি। আমি এই যে এখন এবারটা এটা উপরে দিয়ে এটা দমে রাখবো। দমে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের মতো রাখবো আর কি। খুব সুন্দর ঝরঝরা। তিন কেজি চা, তিন কেজি চাল, চার কেজি মাংস। আমার বিরিয়ানি রান্না শেষ হয়ে গেছে। এই যে বিরিয়ানি রান্না করছি দেখছেন হয়তো, এই যে মানে চার কেজি হয়েছে গরুর মাংস, তিন কেজি চাল দিছি। আর কি সহজভাবে রান্না করছি আমি। চাল আর মাংস কিন্তু আমি একসাথে দিই না, কারণ একটা সিদ্ধ একটা সিদ্ধ হয় না। দেখেন মাংস আর মাংসই আছে, কারণ অনেক মাংস দেওয়া হয়েছে। এই যে আর চাল হয়েছে। আর এই যে চিকেন তান্দুরিটা, এটা এইভাবে আপনারা খেয়ে দেখেন করে, মানে ফোনের ভিতরে দিয়া এটা খেতে অনেক ভালো লাগে আর কি। ভিতরটা অনেক সুন্দর করে হয়, অনেক মজা লাগে। আর ওই বিরিয়ানির সাথে রোস্ট ভালো লাগে না, এটা খেতে ভালো লাগে আর কি। তো আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে দয়া করে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।